বাজার থেকে কিনে আনা প্লাস্টিকের ফুল এবং জিরো পাওয়ারের বাল্ব, এটা দিয়ে আজকে আমরা তৈরি করতে চলেছি তিনশো টাকা খরচে তিন হাজার টাকার শোপিস। ভাই হসপিটাল থেকে অনেকগুলো কাচের ইঞ্জেকশনের বোতল নিয়ে এসেছে এবং একটি রিংয়ের সাথে সেটি সুতার মাধ্যমে ঝুলিয়ে দিয়েছে। রিংটিকে ঢাকার জন্য একটি লেস ব্যবহার করেছে ডাবল সাইড টেপের মাধ্যমে। পুরো রিংটিকে এই লেসটি দিয়ে সম্পূর্ণরূপে মুড়িয়ে নেবে, যাতে করে আর রিংটি বাইরে থেকে দেখা না যায়। এমনিতেও যখন পুরো শোপিসটি রেডি হয়ে যাবে খুব কম পরিমাণে রিং দেখা যাবে, তারপরেও যতটুকু দেখা যায় ততটুকুই ঢাকার জন্য এই লেসের ব্যবস্থা। দেখুন কত সুন্দর লাগছে। এবার ওই বাল্বগুলো নির্দিষ্ট মাপ করে করে নিয়ে সুতা দিয়ে বেঁধে দিচ্ছে, যাতে করে এই বাতাসে বা যে কোনো কারণে এই বাল্বগুলো না নড়ে যায় বা শোপিসের আকারটি নষ্ট না হয়ে যায়। প্রতিটি বোতলের ভিতরে চারটি করে বাল্ব দিয়ে দিয়েছে এবং বাকি তারটা সুতার সঙ্গে সুন্দর করে টাই করে দিয়েছে। এবার একটি সবুজ পাতা প্লাস্টিকের, এটাও সুন্দর করে রিংয়ের চারদিক দিয়ে ঘুরিয়ে রিংয়ে এই শোপিসের উপরের অংশটা কাভার করে দিবে। প্রতিটি কাজ সুন্দর করে সুতা দিয়ে টাইট করে বাঁধতে হবে। আপনি যেমন আকৃতির শোপিস চাইবেন ঠিক তেমন করে বাঁধতে হবে। আপনার বাঁধার পরেই শোপিসের সৌন্দর্য নির্ভর করছে। আমরা এই সুতার সঙ্গেই প্রতিটি পাতার যে ডাল সেটা শক্ত করে সুতা দিয়ে বেঁধে দিয়েছি। এবার যে ফুলগুলো ছিল সেখান থেকে পছন্দ মতো একটি ফুল নিয়ে এই দড়ির আকৃতি করে যে পর্যন্ত বোতলটি ঝুলছে ততটুকু করে করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এটাও সুতা দিয়ে টাই করে দিতে হবে, কারণ প্লাস্টিকের এই ডকাগুলো এমনিতেই বেঁকে যায় আর রেখে দিলে আরও কুকড়ে যাবে এবং আপনার পছন্দের আকৃতির আর থাকবে না। তাই যেমন আপনি সুতাগুলো ঝুলিয়েছেন ঠিক ততটুকু উচ্চতায় এই ফুলগুলো বাঁধতে হবে এবং প্রতিটি ফুলের ডগায় দুই তিন জায়গায় টাই করে দিবেন, যাতে করে ওটা ওই সুতার মতোই লম্বা থাকে এবং কোনো দিকে বাতাসে বা ফ্যান ট্যান চালালে হেলে না যায়। দেখুন এভাবে প্রতিটি বোতলের সঙ্গে এই ফুলগুলো কেটে নিয়ে নিয়ে বেঁধে দিবেন। মাত্র একটি ছড়া আনলেই আপনার একটি শোপিস রেডি হয়ে যাবে এই ফুলের ছড়া, এবং এর দামও খুব বেশি না। আমরা মাত্র দেড়শো টাকা করে প্রতিটি ফুল কিনেছি এবং এই বাল্বগুলোও দেড়শো টাকা করে নিয়েছে। তো তিনশো টাকা খরচ হয়েছে আমাদের। তিনশো টাকা খরচ করে আমরা কি সুন্দর, এটার দাম দু থেকে তিন হাজার টাকা হতেই পারে বাজারে। যখন সম্পূর্ণ শোপিসটি রেডি হয়ে যাবে এর সৌন্দর্য দেখেই আপনি বুঝতে পারবেন। আসলে টাকা দিয়ে এটা বিচার করা যাবে না, কারণ এর সৌন্দর্য অমূল্য। বাসায় যখন আপনার হাতে তৈরি করা এরকম একটি শোপিস আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে, তখনই আপনার পরিশ্রম সার্থক হবে। সবসময় কিনে আনা জিনিসের পরে মানুষের সৌন্দর্য বা মায়া নির্ভর করে না, নিজের হাতে তৈরি করা প্রতিটি জিনিসের সৌন্দর্য আসলে অসাধারণ।
এবং এটি যত্ন করতেও আপনার ইচ্ছে করবে। টাকা দিয়ে কিনে আনা জিনিসের পর অতটা মায়া না হলেও হাতে তৈরি করা জিনিস আমার মনে হয় প্রত্যেকেরই ভালো লাগে এবং প্রত্যেকেও সেটি যত্ন করে রাখতে চান। তো আমরা এই সময় এইটা সুন্দর করে বেঁধে ফেললাম। এটা বাঁধতে বাঁধতে দেখুন কত একটি সৌন্দর্য বেরিয়ে আসলো এই শোপিসের। বাঁধতে বাঁধতে এই সৌন্দর্য বোঝা যাচ্ছে। আর লাইট জ্বালালে কি হবে এবার মনে করেন, লাইটটা যখন জ্বালিয়ে দেবো তখন তো পুরো ঘরে এই শোপিস ছাড়া অন্য কোনো দিকে নজর যাবে না। এমনকি এরকম একটি শোপিস যদি আপনার শোবার ঘরে ঝোলে তো আপনার বাসার অন্যান্য জিনিসের সৌন্দর্যও যেন বহুগুণ বৃদ্ধি হয়ে যাবে। মানে আপনি একটি বাড়িতে তৈরি করেই দেখুন না, এত সহজভাবে এটি তৈরি করা যায়, মানে যে কেউ তৈরি করতে পারবেন। সেহেতু করেই দেখুন, আপনার বাসার অন্যান্য আসবাবপত্রে যখন এর থেকে বেরোনো আলো ঠিকরে পড়বে তখন ওই আসবাবপত্রগুলোও হাসবে। আমি এক্ষুনি লাইটটা জ্বালিয়ে নিব। এই যে দেখুন, লাইটে টেস্ট করছিলাম আমরা যে কেমন লাগে, সবগুলো বাল্ব জ্বলে কিনা। এইবার দেখুন আমাদের শোপিসটা আমাদের রুমের শোভাটাই বদলে দিয়েছে। ওয়াও, মানে একদম শান্তি, শান্তির আলো যেন মনে হচ্ছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন।